হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় মোটামুটি একটা ভালো আছি আর কি, সেইভাবে আর ভালো নেই। পা ফোলাটা ভালোভাবে এখনও কমেনি, আর ঠিকঠাকভাবে আমি মানে মোটামুটি আর কি চলাফেরা করতে পারছি, মানে ফোলাটা এখনও ঠিকঠাকভাবে কমেনি। যাই হোক, বাবা সোনাকে এখানে মা স্নান করিয়ে দিয়েছেন, দেখতে পাচ্ছ ও ভালোভাবে স্নান করে নিয়েছে।
বড়ির ডাল গেলাম সামনের কাছে ডাল, এটা ইয়ে না।
কই থেকে আনছো?
বিদেশি থেকে।
গোসা ঢুকি দিব দেখো তো।
গোসা তো ঠিক হবে না। এটা ভাঙ্গা যে পড়ছে, উল্টা দিলাইয়া ফেলাইছুন বান্দরে।
তো এখানে দেখতে পাচ্ছ বাবা কুলের ডালগুলো ভেঙে নিয়েছেন। অনেকে কুল বলে, অনেকে বড়ই বলে আমাদের গ্রামের ভাষায় আর কি। যাই হোক, যে যাই বলো না কেন, সেইগুলো বাবা ভালোভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছেন, দেখতেই পাচ্ছ। এগুলো দিয়ে বাবা সোনাকে সেঁক দেবো তাই। তো বন্ধুরা, পারলে অনেক কিছু ভিডিও করতে পারতাম, সেই কীভাবে চলছি, কীভাবে ইয়ে করছি, কিন্তু শরীরটা না সেইভাবে আমার মানে বসতে ভালো লাগছে না, উঠতে ভালো লাগছে না, বা ওই দিকে মানে কি বলবো, নানান সমস্যা, নানান উপসর্গ শরীরের মধ্যে। সেইভাবে ঠিকঠাকভাবে মানে কারোর সঙ্গে বিশ্বাস করো কথা বলতেও সবসময় ভালো লাগে না। শরীরের যে একটা শান্তি থাকলে সব কিছু ভালো লাগে, বুঝতেই পারছো। তার জন্য আর সব কিছু ভিডিও করতে পারিনি। আর অনেক কিছু আছে যে ভিডিও করার ইচ্ছা হলেও না, যে শরীরের অশান্তিতে আর সেটা আর ভালো লাগে না। যাই হোক, তো এখানে ছোট একটা গর্ত করে দিয়েছেন, আর এই গর্ততে সবসময় একটা আগুন থাকে আর কি, বুঝতেই পারছো, যেহেতু আতুর ঘর বা অনেকে আত্রিঘর বলে। যাই হোক, এখানে দরজার সামনে একটা রডের টুকরো আছে, লোহা। তো এখানে রাত্রিবেলা যেহেতু মানে সেঁক দিতেই লাগে, বুঝতেই পারছো। তো আমি বাবা সোনাকে যেহেতু ঠান্ডার দিন, তো মা বললেন যে একটু একটু করে সেঁক দেওয়ার জন্য। তো এখানে আমি ওকে নিয়ে বসলাম, যেহেতু আমি বসেই থাকবো। তো মা বুঝতেই পারছো, মায়ের উপরে সব কিছু। এদিকে ঠাকুমা অসুস্থ, মা রান্না বাড়া, তারপর আমি উঠতে পারি না, বসতে পারি না। এই যে এখানে বসেছি মা, আমি প্রথমে বসেছি, তারপর মা মানে আবুটাকে আমার কোলে দিয়েছেন, তারপর বসেছি নিজে নিজে। সেইভাবে আর আমার চলাফেরা, আমার মানে আমার যে নিজে নিজে চলাফেরা, সেটাই আমার কাছে অনেকটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, সবাই আশীর্বাদ করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, নিজের চলাফেরাটা নিজে নিজে করতে পারি, সেটাই। তো এদিকে দেখতে পাচ্ছ বাবা সোনাকে নিয়ে বসে আছি, আর যেহেতু আমি বসেই থাকবো তাহলে আমি সেঁকটা দিয়ে দিই। আর মা যখন পারেন তখন মা দিয়ে দেন। মায়ের উপরে সব কিছু একা হাতে রান্না বাড়া, আবুর কাপড় ধোয়া, আমার কাপড় চোপড় ধোয়া, বুঝতেই পারছো, সব কিছু মা একা হাতে হ্যান্ডেল করছেন। জানি না কি হবে পরে, পরে কী করে কী করবো জানি না সেটা।
তো দেখতে পাচ্ছ, যেহেতু ঠান্ডার দিন, ও চুপচাপ নিরাই বসে আছে আর ওরও ভালোই লাগছে। তো জানো, ও রাত্রিবেলা ঘুমোয় কম, আর দিনের বেলা হলে সারা দিন এত ঘুমায় যে খাওয়ার মানে আর টাইম নেই, এইভাবে ঘুমায়। তো এইভাবে বসে আছি, বেশি সময় এইভাবে বসতেও পারি না, পিঠের মধ্যে অনেকটা যন্ত্রণা করে। তো বন্ধুরা, আমি যে বেঁচে আছি সেটাই অনেক। ওর জন্মের পর আমার পুরো শরীর এত ফুলা ছিল, কি বলবো তোমাদের। এখন তো শুধু পাটা ফুলা আছে, হাতটা একটু একটু ফুলা আছে। ওর জন্মের পরে আমার পেট, তারপর পুরো শরীরটা এত ফুলে গিয়েছিল, কি বলবো তোমাদের। মানে আমি উঠতে পারতাম না, বসতে পারতাম না, শ্বাস ফেলতে অনেকটা অসুবিধা হতো, বুঝতেই পারছো। নানান মানে অসুবিধা আমার সঙ্গে দেখা দিয়েছিল। সেটা কেন এরকম হয়েছিল আমার সাথে সত্যি জানি। সবাই আশীর্বাদ করো আমি যেন তাড়াতাড়ি আগের মতো সুস্থ হয়ে উঠি। আমিও চাই অন্যের মানে আগের মতো বাঁচতে, আগের মতো ঠিকঠাকভাবে চলাফেরা করতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।